বুষ্টিবদ্ধ করব সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও হ্যাঁ হতাশাগ্রস্ত জাতি আস আল্লাহ কোরআনের কাছে আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনাই আমরা তোমাদেরকে সান্ত্বনার বাণী শোনাবো আসব হাতে হাত রাখি সমস্ত বৈষম্য জুলুম স্বৈরতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরআনের সমাজ গড়বার জন্য হাতে হাত রাখি যদি ইনসাফ কায়েম না করা যায় ইসলাম অনুসরণ করা যায় না যদি বে বিরুদ্ধে লড়াই না করতে পারো মিথ্যে মুসলমানের দাবি ত্যাগ করো তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো মুসলমানের মিথ্যা দাবি করা ঠন্ডামি ছাড়া কিছুই নয় আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ করবার জন্য শাহাদাতের রক্ত দিতে হয় আবু সাইদদের মত বৈষম্যের বিরুদ্ধে বুক পেতে দিয়ে জীবন দেওয়ার জন্য শপথ নিতে হবে কোরানের পাকের এক একটা আয়াত কোরআনের এক একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবন যৌবনের বাজি লাগায় দিতে হবে বাজি লাগায় দিতে হবে ইনশাআল্লাহ ইন করতে গিয়ে শুরু যদি নিজের সন্তানের হাতের উপর দিয়ে যায় সে হাত স্তব্ধ হয়ে যাবে না সে হাত থমকে দাঁড়াতে পারবে না যেখান দিয়ে ইনসাফ যাবে সেখান দিয়ে ইনসাফকে চালিয়ে দিতে হবে এই সমাজে জমির এখন বিপ্লব চাই সে বিপ্লব আবraham লিঙ্গরের আদর্শের বিপ্লব নয় সে বিপ্লব কালমারস মাওসেদঙ্গার লেনিনদের বিপ্লব নয় বাংলার মাটি আরেকটা বিপ্লব দেখতে চায় সে বিপ্লব হবে আলকোরানের বিপ্লব সে হবে ইসলামী সমাজ গঠনের বিপ্লব সেই বিপ্লবের জন্য দুই হাজার যুবক নয় যদি দুই লক্ষ যুবকের তাজা বুকের রক্তের প্রয়োজন হয় সে রক্ত দেওয়ার জন্য শহীদ ঈদগাহে কারা কারা জমায়েত হবে কারা কারা জমায়েত হবে হ্যাঁ এটা শুধু কথার কথা না শপথ এটা কথার কথা না শপথ এটা অঙ্গীকার কার সাথে কার সাথে যেই অপরাধ করে মন্ত্রী দুরাবাই ছাড়া পেয়েছে যেই অপরাধ করার পরে এমপির সালার শাস্তি হয় নাই যেই অপরাধ করার পরে শিল্পপতির বিচার হয় নাই যেই অপরাধ করার কারণে রাজনৈতিক নেতার কোনো বিচার হয় নাই একই অপরাধ দুর্বল গরিব অসহায় মানুষ করার পরে তার উপর আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো ভাগ বাস্তবায়ন করা হয় আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে ইসলাম এসেছে শুধুমাত্র এবাদত নামাজ রোজার হজ জাকাতের বিধান বাস্তবায়নের জন্য নয় ইসলাম দুনিয়াতে আগমন করেছে তার আগমনের অন্যতম উদ্দেশ্য হল সমস্ত বৈষম্য দূর করে জুলুম আর দূর করে বিশ্ব সভ্যতায় ন্যায় এবং ইনসাফ করা বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র নয় বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয় বৈষম্যহীন সমাজ গড়া সর্বপ্রথম সৈনিকদের দায়িত্ব বৈষম্যহীন সমাজ গড়ব সর্বপ্রথম আল্লাহ নবীর সত্যিকার উম্মতের দায়িত্ব ওঠো দাঁড়াও হাত মুষ্টিবদ্ধ করো সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও মুহতারাম হাজিরিন কথাটা খুব জায়গা লক্ষণীয় সোনার বিষয় যারা একটা বৈষম্যহীন সমাজ দেখতে চাও যারা জুলুম এবং অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছ তাদের জীবনকে এই ধরনের অন্যায় অবিচার জুলুম শোষণ স্বৈরতন্ত্র যাদের অন্তর হৃদয়কে জ্বালিয়ে পুড়িয়ে করে দিয়েছে হে হতাশাগ্রস্ত জাতি আসো আল কোরআনের কাছে আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনাই আমরা তোমাদেরকে সান্তনার বাণী শোনাবো আসো হাতে হাত রাখি সমস্ত বৈষম্য জুলুম সৈরতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরআনের সমাজ গড়বার জন্য হাতে হাত রাখি দেখেন আল্লাহ বাকরুল আলামিন যুগে যুগে যত নবী রসুল প্রেরণ করেছেন যুগে যুগে যত আসমানি কিতাব আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে কেন হয়েছে শুধুমাত্র মুসল্লিদের সমাজ গড়বার জন্য নয় শুধুমাত্র রোজাদার সমাজ গড়ার জন্য নয় অবশ্যই কোরান এবং কিতাব নাজিল হয়েছে নামাজের জন্য অবশ্যই কোরআন এবং কিতাব নাজিল হয়েছে রোজা হজ জাকাত সহ আল্লাহ পাকের যাবতীয় বিধান সমাজে বাস্তবায়ন করার জন্য তবে একমাত্র এইটাই উদ্দেশ্য নয় বরং সমস্ত কিতাব সমস্ত নবী রসুল দুনিয়াতে আগমন করার অন্যতম একটা মৌলিক লক্ষ্য পুরাণে পাকের সুরতুল হাদির থেকে তেলাওয়াত করেন অর্থ বুঝেন ধর্ম বুঝার চেষ্টা করেন লগত আর সালনা রুসালনা বিল পাইয়ে না হুদা ওয়াং সাল্না মা হমুল কিতাব আবাল মিজান লিয়াকুমান কুমান্না সুব ইল আল্লাহ প্রাণ বলছে যে আমি নবী রসুল পাঠিয়েছি আসমান থেকে যুগে যুগে কিতাব নাজিল করেছি এই সব কিছুর অন্যতম একটা উদ্দেশ্য হলো লিয়াকু মান্না সুবিল কিস্তি কোরান নজিলের উদ্দেশ্য নবী প্রেরণের উদ্দেশ্য শরীয়ত প্রেরণের উদ্দেশ্য ধর্ম প্রেরণের উদ্দেশ্য হল অন্যতম উদ্দেশ্য হল লিয়াকু মান্না সুইল কিস্তি মানব সমাজ থেকে অন্যায় অবিচার জুলুম শোষণ দূরীভূত করে ন্যায় এবং কায়েম করা এটাই হলো ইসলামের অন্যতম মৌলিক লক্ষ্য যদি ইনসাফ কায়েম না করা যায় ইসলাম অনুসরণ করা যায় না যদি বেইনসাফের বিরুদ্ধে লড়াই না করতে পারো মিথ্যে মুসলমানের দাবি ত্যাগ করো তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো মুসলমানের মিথ্যা দাবি করা ভণ্ডামি ছাড়া কিছুই নয় আমাদেরকে বুঝতে হবে আমাদের জীবনের অন্যতম মিশন যে জন্য আল্লাহ তার নবীদেরকে পাঠিয়েছেন নবীদের জীবনের মিশন যা ছিল নবীর উত্তরাধিকারী নবীর অনুসারীদের জীবনের মিশনও সেটাই হবে বলেন কথা ঠিক না ঠিক যে পথে গিয়েছে নবীদের জীবন সে পথে যাবে আমাদের জীবন যেটা ছিল নবীদের ভীষণ সেটাই হবে আমাদের ভীষণ যদি এটাই হয় সত্য কথা এটাই যদি হয় শপথ তবে বৈষম্যহীন সমাজ গড়বার জন্য যা করতে হয় তাই করা আমার আর তোমার জিম্মাদারি যদি সেজন্য আমাদেরকে ঘাম ঝরাতে হয় ঘাম আর যদি সেজন্য চোখের অশ্রু দিতে হয় চোখের অশ্রু দেওয়া আমাদের দায়িত্ব যদি সম্পদের কোরবানি করতে হয় মাল সম্পদের কোরবানি করা সেটাই আমাদের জীবনের দায়িত্ব এবং উদ্দেশ্য আর সর্বোপরি যদি বৈষম্যহীন সমাজ করবার জন্য শাহাদাতুল রক্ত দিতে হয় আবু সাঈদদের মতো বৈষম্যের বিরুদ্ধে বুক পেতে দিয়ে জীবন দেওয়ার জন্য শপথ নিতে হবে এই প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ আল্লাহর নবী বললেন এই বৈষম্য চলবে না এই বৈষম্য জাহিলিয়াত এই বৈষম্য মূর্খতা সমাজের মধ্যে নিজের দলের লোক অন্যায় করলে পাকার পার বিরোধী দলের লোক অন্যায় করলে আইনের শাসনে একশো ভাগের জায়গায় দুইশো ভাগ নিজেরা অপরাধ করলে সেই অপরাধীকে ছাড়িয়ে নেওয়ার জন্য সমস্ত আয়োজন বিপক্ষ মতের লোকজন অপরাধ না করা সত্ত্বেও তাদেরকে কেচর মতো মাটির গর্ত থেকে ধরে এনে তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করানো অন্যায়ভাবে তাদের জীবন থেকে তাদের যৌবনের সময়গুলো কেড়ে নেওয়া বছরের পর বছর অন্ধকার কারা প্রকাশছে তাদেরকে বন্দি করে রাখা এই জুলুম এবং অন্যায়ের অবসান যদি না ঘটাতে পারো পুরুষ এবং যুবক মানুষ হিসেবে আল্লাহর কাছে জবাবদিহিতার সুযোগ থাকবে না কাজেই তাফসিরুল কোরআন শুধুমাত্র কোরআনের তেলাওয়াতের জন্য নয়

হাজাদ রসুল একরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলাম জাতির উদ্দেশ্যে প্রদত্ত মক্কা বিজয়ী মহাবীর আমিরুল মমিন নবীউল্লাহ খলিফতুল্লাহ হিফিলাদ খলিফতুল মুসলিমিন মুহাম্মদুর রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাই ইয়াসাল্লামের বক্তব্যের কথা আল্লাহ নবী বললেন বৈষম্যের কারণে আল্লাহফাক রব্বুলা নামিন পৃথিবীর বহু জাতিকে ধ্বংস করে দিয়েছেন সুতরাং শুনে আমার দ্বারা বৈষম্য হবে না শুধু আমার গোত্রের লোক দেখে আমার রক্তের আত্মীয়তার সূত্রের কারণে আমি অপরাধ প্রমাণিত হওয়ার উপরেও তার উপর কোরআনের বিধান বাস্তবায়ন করব না এটা আমার দ্বারা সম্ভব নয় এরপরে আল্লাহর নবী যেই কথাটি বললেন সেই কথা যদি আল্লাহর নবী হাদিসে না বলতেন তাহলে সেই কথা উচ্চারণ করতে আমাদের জিহবা কেঁপে উঠতো আমাদের বক্ষ প্রকম্পিত হতো আল্লাহর নবী বললেন والله لو ان فاطمه بنت محمدن سرقت لقطعت يدها والله لو ان فاطمه بنت محمدن سرقت শুধু আমার দাদির গোত্র আমার বংশের ফাতেমা নামনি মহিলা নয় আজ যদি আমি মোহাম্মদুর রসুল উল্লাহর কলিজার টুকরা মেয়ে আমার জীবনের সবচেয়ে আদরের সন্তান ফাতেমা যদি আজকে চুরি করে ধরা পড়তো আমি আল্লাহর শপথ করে বলি আমি তার হাত কেটে দিতে এতটুকু দ্বিধা করতাম না মোখতারাম হাজরিন এটাই হলো তালিমে হিকমত আল্লাহর কোরানের বিধান বাস্তবায়ন করতে গিয়ে সুরি যদি নিজের সন্তানের গলার উপর দিয়ে যায় ইব্রাহিম হলিলুল্লাহর মতো সুরি চালায় দিতে দ্বিধা করা যাবে না যদি ইনসাফ কায়াম করতে গিয়ে সুরি যদি নিজের সন্তানের হাতের উপর দিয়ে যায় সে হাত স্তব্ধ হয়ে যাবে না সে হাত থমকে দাঁড়াতে পারবে না যেখান দিয়ে ইনসাফ যাবে সেখান দিয়ে ইনসাফকে চালিয়ে দিতে হবে রসুল আক্রম সাল্লাল্লাহ মায়ে ইয়াসাল্লাম ঘোষণা করলেন আল্লাহর আয়াত নাসিদ হলো ইয়া ই আল্লাহ দীন আনু তাকুল্লাহ ওজারুবা বতি আমিনার লিবা ইনকুমতুম মিনিন হে মুমিনগণ সুদকে তোমরা পরিহার করো যদি ইমানদার হয়ে থাকো যদি ইমানদার হয়ে থাকো কি করো তোমরা সুদকে পরিহার করো কি করো ইত তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো অজারু মা বাকি আমিনার রিবা সুদের যা অবশিষ্ট আছে এই সব কিছু তোমরা পরিহার করো আর যদি না করো সুদ যদি তোমরা পরিহার না করো ফাজানু বিহার মিনাল্লাহি ও রসুল আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও হে জাতি হে মুসলিম সম্প্রদায় আমরা তোমাদের কাছে পয়গাম পৌঁছে দিতে চাই আল্লাহর উপর বিশ্বাসী জাতি আল্লাহর নবীর উপর আস্থাশীল জাতি কোনোদিন সুদি কারবার করতে পারে না সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা দিয়ে তাদের সমাজ চলতে পারে না আল্লাহর উপর বিশ্বাসীদের সমাজ যদি হয় সুদ ভিত্তিক তার অর্থ হল রাত দিন আল্লাহ এবং তার রসুলের সঙ্গে তারা যুদ্ধে লিপ্ত যেই মুসলিম জাতি আল্লাহর সাহায্য নিয়ে বিশ্বব্যাপী বিজয়ী হওয়ার স্বপ্ন দেখে সে মুসলিম জাতি যদি স্বয়ং সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকে তাদের জীবনেও কল্যাণ এবং বিজয় আসার সম্ভাবনা নাই এই জন্য মুসলিম জাতির উত্থানের জন্য মুসলমানদের বিজয়ের পূর্ব হল সুদ পরিহারের মাধ্যমে আল্লাহর সঙ্গে যুদ্ধ বন্ধ করতে হবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য চাইতে হবে কোরআনের আয়াত সুরায় বাকার আয়াত এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর নবী শুধু তেলাওয়াত করে দায়িত্ব খ্যান্ত করেন নাই শুধু সুদের মর্ম বুঝিয়ে নিজের দায়িত্ব খ্যান্ত করেন নাই তৃতীয় দায়িত্ব তালিম হিকমত সুদকে সমাজ থেকে সমলে উৎখাত করার উদ্যোগ নিয়েছেন বলেন আল্লাহ শুধু আলোচনা করে বক্তৃতা দিয়ে নবীর দায়িত্ব শেষ হয় নাই শুধুমাত্র তফসির করে দিয়ে নবীর দায়িত্ব